হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো কচুর মুখি রান্না। মুখি রান্না করার জন্য এখানে আমি কিছু মুখি নিয়ে নিছি। এই মুখিটা আমার অনেক দিন ধরে আনা ছিল ঘরে, আর আমি হঠাৎ করে বাড়ি চলে গেছিলাম, সেই জন্য এই মুখিটা রান্না করা হয় নাই। এই জন্য মুখির উপর দিয়ে এরকম সবুজ সবুজ একটা কালার চলে এসেছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। সেজন্য ভাবছি যে রান্নাও করব আর বন্ধুদের সাথে শেয়ার করব। আমার কাছে কিন্তু এই মুখির তরকারিটা খুব প্রিয়, আর আমি অনেক মজা করে খাই এই মুখির তরকারিটা। রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। প্রথমে আমি মাছগুলো ভাজি করে নিব। আজকে আমি মুখিটা রান্না করব ছোট ছোট মাছ দিয়ে। এরকম ছোট ছোট মাছ আমি ভাজি করে তারপর রান্নাটা করে নেব। অবশ্যই কিন্তু তরকারিটা খুব মজার হবে। আর এখন এখানে আমি মাছ ভাজি করার জন্য লবণ, মরিচ, হলুদ দিয়ে মাছটা ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে এগুলো একটু ভাজি করে নিব। মাছটি একটু কড়া করে ভাজি করব। সবগুলো মাছ আমি দিয়ে দিছি। এখন কিছু মাছ হয়ে গেছে, এগুলো আমি উল্টিয়ে নিব। প্রথম অবস্থায় যেগুলো দিছিলাম সেগুলো হয়ে গেছে, আর সবগুলো মাছ এখন উল্টিয়ে দিব এইভাবে। তো অফ ক্যামেরা আমি উল্টিয়ে নিছি। দেখেন এরকম লালচে কালার করে ভাজি করে নিছি, একদম কিন্তু মুচমুচে হয়েছে মাছগুলো। এরকম করে ভাজি করে নিলাম। এখন এই মাছগুলো আমি উঠিয়ে নিব। উঠিয়ে এই ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার সাথে সাথে এখানে আমি রসুন বেটে নিছি, আর জিরা বেটে নিছি, আর পেঁয়াজ বেটে নিছি, এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে নেড়ে চেড়ে এগুলো একটু ভাজি ভাজি করে নেব তেলে। এতে করে কাঁচা ফ্লেভার থাকবে না, আবার তরকারিটাও বেশি মজার হবে। এরকম করে তেলে যদি মশলাটা প্রথমে ভাজি ভাজি করে নেন তাহলে কিন্তু তরকারির টেস্টই বেড়ে যাবে। এগুলো একটু ভাজি ভাজি হয়ে গেছে। আর এখন এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে কিন্তু ফুললি রান্নাটা করে নিব। আর গরম পানি দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর লবণ। এগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো মতো মিক্সড করে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে ভালো করে তেলটা যখন ছেড়ে দিবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো ফাইনালি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর দেখেন মশলা থেকে এরকম করে তেলটা ছেড়ে দিছে, অনেক কিন্তু সুন্দর কালার চলে এসেছে মশলাতে। আর দেখেন কাছে এনে দেখিয়ে দিয়ে কতটা সুন্দর কালার আসছে আর কীরকমভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। এরকম করে মশলাটা কষিয়ে নিলে যে কোনো তরকারি টেস্টি হবে। তো আগে থেকে ধুয়ে রাখা সেই মুখিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন এই মুখির সাথে ভালো মতে মশলাটা মিক্সড করে নিব।
আর সাথে সাথে একটু পানি অ্যাড করে দিতে হবে, কারণ এখানে যেহেতু পানি নাই এই জন্য তলাতে ধরে যাবে বা পুড়ে যাবে, সেই জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এই পানিতে কিন্তু আমি ভালো মতো তরকারিটা কষিয়ে নিব। এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটা আপনাদের দেখিয়ে দিব যে কতটা সুন্দরভাবে কষিয়ে নিছি। মুখিগুলো কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে, দেখেন ইজিভাবে গলে যাচ্ছে, এরকম করে কষিয়ে নিচ্ছি। আর ফুটন্ত গরম পানি দিয়ে এখন আমি রান্নাটা করে নিব। এখন এখানে আগে থেকে গরম করে রাখা পানিগুলো দিয়ে দিব। আর এই মুখির তরকারিতে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ এই মুখির তরকারিটা যখন নামাবেন চুলায় থেকে তখন দেখবেন যে ইজিভাবে সব পানি টেনে নেবে, সেই জন্য একটু পানি বেশি রেখে তারপর ঝোলটা একটু বেশি রেখে মুখিগুলো নামিয়ে নেবেন চুলায় থেকে। এমনি বুঝতে পারতেছেন যে একটু পাতলা পাতলা টাইপের হয়েছে পানি, কিন্তু নামানোর পর যখন মুখিটা ঠান্ডা হবে তখন কিন্তু আপনার পানিটা একদম টেনে নেব মুখিয়ে আর শুকিয়ে যাবে তাড়াতাড়ি। সেই জন্য মুখিতে একটু পানির পরিমাণটা বেশি দিবেন। আর সাথে সাথে ভেজে রাখা সেই মাছগুলোও দিয়ে দিলাম, তবে একটু বলক উঠিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে আর ঢাকনাটা ঢেকে এখন রান্নাটা করে নিব। যতক্ষণ পর্যন্ত রান্নাটা কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিব। আমি আর ঢাকনা খুলবো না এর মাঝে। তো ফাইনালি আমার কিন্তু রান্নাটা শেষের দিকে। এখন আমি এইখানে জিরার গুঁড়ি দিয়ে দিব। ভাজি জিরার গুঁড়িটা দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রান্নাটা করে নেব। এতে করে ঝোলটা আর একটু টেনে যাবে, আর তরকারিটা কিন্তু আরও বেশি ঝোল টেনে গেলে ভাল লাগবে না, আর একটু ঝোল রাখতে হবে। তো আর আমি দুই তিন মিনিটের মতো রান্নাটা করে নেব। ভাজি জিরার গুঁড়িটা দিয়ে এখন ঢাকনাটা ঢেকে রেখে দেব। এভাবে একটু নেড়ে চেড়ে মশলাটা আমি ভালো মতো মিক্সড করে দিলাম। আর রান্নাটা আমার কমপ্লিট। এভাবে আমি রান্নাটা করে নিছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের কচুর মুখির তরকারিটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।